হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে নিয়ে আসছি
জোলো চিপস, ঝাল চিপস।
পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস যাকে বলা হয় সেটা হলো জোলো চিপস।
জলসি।
ঠিক আছে, আজকে আমরা এটা খাবো এবং পরীক্ষা করব, ঠিক আছে, এটা কতটুক ঝাল নিতে পারে। তোমরা কি এই ঝাল খেতে প্রস্তুত?
হ্যাঁ।
তুমি প্রস্তুত তো?
প্রস্তুত। হ্যাঁ।
যদি তোমরা এই ঝাল খেয়ে যদি তোমরা ঠিক থাকতে পারো তাহলে তোমাদের জন্য পুরস্কার আছে। প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ।
যদি ঠিক না থাকতে পারো তাহলে কিন্তু তোমাদের শাস্তির ব্যবস্থা আছে।
ঠিক আছে।
ঠিক আছে, তো আজ এখন আমরা এটা এই চিপসটা এখন আমরা খুলতে যাব। তো আমরা এখন খুলে দেখি, তারপর আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে জোলো চিপস, এখন আমরা এটা খুলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোলো চিপসটা কতটুকু প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন এতটুকু প্যাকেট। ঠিক আছে, এটা নাকি অনেক ভয়ানক, ঠিক আছে, অনেক ভয়ানক এটা। এটা এখন এরা খাবে, তারপর ক্যামেরার পিছনে যারা আছে তাদেরকেও খাওয়াবো। তো এটা সাথে সাথে আমরা নিয়ে আসছি, এই যে দেখুন, এই হলো জল নিয়ে আসছি বা পানি যেটা বলেন। তারপর চিনি আছে আমাদের ওই পাশে চিনি রাখা আছে। তো এখন আমরা এটা প্যাকেটটা খুলবো, খুলে এদেরকে খাওয়াবো। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এই সামান্য এই এতটুকু এক একটা প্যাকেটের মধ্যে থাকে। এই যে এটা নাকি পৃথিবীর সবচাইতে ঝাল চিপস। তো আমরা এটা টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে জানাবো যে এটা ঝাল চিপস নাকি। যদি পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস হয় তাহলে এদের চোখ থেকে, আমার চোখ থেকে অশ্রু ঝরবে। তো চলুন আমরা এদেরকে খাইয়ে দেখাই। তোমরা কি খেতে খাওয়ার জন্য প্রস্তুত? আগে একটু একটু খাও, ঠিক আছে? এক একজনের এই এক একটা দিলাম, ধরো একটু কানিয়ে দিবি, ধরো। রেডি? তোমরা প্রস্তুত?
হ্যাঁ।
প্রস্তুত তো? প্রস্তুত বুঝবো কিন্তু।
হ্যাঁ।
প্রস্তুত তুমি? তোমার খাওয়ার আগে চোখে জল দেখা যাচ্ছে, তুমি এদিক তাকাও, জল টলবল টলবল করতেছে। তোমরা কি প্রস্তুত? নাহলে এখনই বলে দাও, নাহলে কিন্তু আর নাহলে তোমাদের ক্যামেরার সামনে যারা আছে, পিছনে যারা আছে তাদেরকে খাওয়াবো। তোমরা কি প্রস্তুত খাওয়ার জন্য?
হ্যাঁ।
পরে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, স্টার্ট। আমি একটু খেয়ে দেখি। ও মাই গড, এটা আসলে খুবই ভয়ানক।
ধরো ধরো, এদিকে ধরো, এদিকে ধরো, দেখো চোখে জল ডলবল ডলবল করতেছে। আরো খাবা? না
না না,
না, দেখি জল ছাড়া কতক্ষণ থাকতে পারো। খুবই ঝাল, খুবই ঝাল। জল, জল, জল।
জল লাগে।
সে খুব, আমি সামান্য একটু খেয়েছি, তাতেই আমার অবস্থা খুবই খারাপ। বুঝছিস না কেন শুনবো? দেখতে পাচ্ছেন এক একজনের মুখ থেকে লালা পড়তেছে। এই যে দেখুন, জুম দিয়ে তুলবি। অলরেডি আমি খাবার পর আমার হেসকি উঠে গেছে। আমি এখন মা গো বাবা, দেখতে পাচ্ছেন?
ভাই
দেখতে পাচ্ছেন তাদের অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা খারাপ, যদিও আমি বলতে পারতেছি না কারণ।
আমি ছোট্ট একটু বাইট নিলাম। গাইস, এটার ঝাল যে এতটা মারাত্মক বলে কয়ে বলা, মানে বুঝিয়ে বলা যাবে না যে এটা এতটা পরিমাণে ঝাল, আমার মাথা পর্যন্ত ধরে গেছে। একটু ছোট্ট একটি বাইট নিছি তাই। আর আমি ভাবছি আমার ছোট বাইটের যে কি এখন অবস্থা হতে আছে সেটা তারা ছাড়া অন্য কেউ বলতে পারবে না তাদের পরিস্থিতি।
মাথা ভিতর তো আগুন জ্বলতে আছে।
তোমরা যে এতটা ঝালের যে চিপসটা খেয়েছো, তোমাদের এখন ভিতরে পরিস্থিতি কেমন?
খুবই খারাপ।
খুবই খারাপ।
তোমরা কি আর এক বাইট নিতে চাও এই চিপসটা?
না।
না।
না।